সবাই কলেজে গেছি, ওরা আমাকে
স্যার আমরা আমরা
তোমাদের মায়ের দেখতে ছেড়ে দেও, রানিং পরীক্ষা তো নিতে হইব।
জি স্যার,
স্যার আমাদেরকে ছেড়ে দেন না না না, শনিবার শুক্রবার বলে এসেছি যে শুক্রবার শনিবার পরীক্ষা নিতে হবে।
Thank you sir, thank you.
Sir আমরা চাই স্যার সবার পক্ষ থেকে স্যার আমাদের স্বতন্ত্র করে দেন স্যার, নাহলে কয়দিন পর পর এগুলি ইস্যু তৈরি হবে স্যার।
পরীক্ষাটা হয়ে যাক স্যার, কেউ স্লোগান দেবেন, আপনি আসেন, সমস্যা নেই।
না না কিছু
না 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 না, স্লোগান দিলে তোমাদের দুঃখের কথা, কালকে প্রগতি হয়তো মাপ চাইছে বিসি।
না স্যার, না স্যার, না স্যার, না স্যার, আপনি কি একা আসছেন?
আমি একা এসেছি, আমার মালে মারতে পারবো না।
না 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 না
এই সামনে নাও, আমি আসছি এই জন্য কেউ যেন ভুল না বোঝে। ওইটা 12:30টার মিটিং, আজকে পরীক্ষা নিবে কিনা তারা ভাইস চ্যান্সেলর পর্যন্ত সরিয়ে চাইছে। ঠিক আছে, আমি তো পরীক্ষা নিতে, আমার তো পরীক্ষা নিতে হবে, আমার তো রেজাল্টটা দিতে হবে। আমি আজকে চলে যেতে পারি, আমার ফয়সলা কি হবে বলো, আমি চলে যাবো, দায়ী রিজন করে দেবো।
স্যার আমাদের সবার পক্ষ থেকে একটা
হ্যাঁ, তোমাদের তো ছেড়ে দেওয়ার জন্য পক্ষে সবাই আছে, কিন্তু রানিং দেওয়ার একটা ফোর্থ ইয়ারের ছেলে ভাইবা দিয়া তাদেরকে রিটার্ন হয়ে গেছে, ভাইবা এখন সামনে সে তো অন্য ডিগ্রিটা পাবে, সেটা ছাড়ুন কিভাবে তুমি আমার বলো। এখন তো ইউনিভার্সিটি আলাদা হইতেছে, 3 মাস সময় দিবে না। এই ভর্তি পরীক্ষা তারা না নিলে তারা কি করে সেটা সিদ্ধান্ত কর্তৃপক্ষের, কিন্তু আমি তো এর মধ্যে দিতে পারি, আমি তো পরীক্ষক, আমি তো পরীক্ষা নিতে হবে আমাকে। তোমরা যদি সাহায্য না করো, তুমি ওই কলেজে গেছি ওরা ভুল করছে, আমি বুঝাই
স্যার আর একটা কথা হচ্ছে, আমাদের পরীক্ষা দেয়, সবারই পরীক্ষা ভালো হয়, কিন্তু রেজাল্টটা খারাপ হয় কেমনে স্যার?
তোমরা যাও যাও করেছে, তাহলে 80% পাস করে কিভাবে?
হ্যাঁ, পাস করে কিন্তু রেজাল্টটা খারাপ হয়, মানে CGPA
স্যার সবাই স্যার sir
result না, শোনো, রেজাল্ট চেক করে দেখছি তোমাদের শিক্ষকরাই তো খাতাটা দেখে,
একবারে নরমাল আছে। স্যার হচ্ছে কি মানে রেজাল্টটা পাস করা এবং কি রেজাল্ট ভালো হওয়ার মধ্যে অনেক
স্যার এটা যদি
আমি তো কোড নাম্বারে দিচ্ছি, রেজাল্ট তো তোমাদের শিক্ষকরাই খাতাগুলি দেখে
স্যার এটা যদি আমাদের প্রিন্সিপাল ম্যামকে বলা হয় অথবা কাউকে যদি বলা হয়, বলে যে এটা ঢাকা ইউনিভার্সিটি, ওরা সব জানে।
না। আমি কি মিথ্যা কথা বলার লোক?
না না স্যার,
না স্যার, কিন্তু আমাদের কলেজ থেকে তো এটাই বলা হয় স্যার।
না, সঠিক তথ্য দেয় নাই তারা। এই ঢাকা কলেজের পোলাপান ফেল করছে, ইটেন্ডের এক ম্যাডাম খাতা দেখছে, আর ম্যাডাম দেখছে। আমরা ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি, সিদ্ধান্ত আছে।
Sir sir
আর এই যে ইউনিভার্সিটি হওয়ার জন্য কমিটি, আমি তো মেম্বার ছিলাম, আমি তো নিজে করার জন্য সিগনেচার করে আসছি। আমি বাধা দিচ্ছি যেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেতে দিব না, আমি কষ্ট করছি টানা 7 বছর আমি কষ্ট করছি।
yes sir, yes sir, sir এটা আমাদেরও স্যার। আমরা পরীক্ষা দিয়ে আসছি কিন্তু এখানে
আমাদের ভাই যে কালকে রক্তাক্ত করেছে ঢাকা ইউনিভার্সিটি, এটার প্রতিক্রিয়া কি হলো?
হ্যাঁ, আমি তো ঢাকা ইউনিভার্সিটি সব পরীক্ষা বন্ধ করে দিচ্ছি, তো ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা বন্ধ করছি, সেটা সব বন্ধ করছি।
ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা
স্যার আপনি পুলিশি বাহিনীর পক্ষে কি বলবেন?
কার
পুলিশ বাহিনী আমাদের ভাইদের মারতেছে।
দেখতেছি যে ওখান থেকে ঢাকা ইউনিভার্সিটির আন্ডার থেকে একজন বলি স্যার, একজন বলি স্যার,
এটা তো আমার,
ঢাকা কলেজের একজন রাকিব ভাই
আমি তো ওখানে ছিলাম, আমি
স্যার
অনেক গুরুতর আহত।
তো
স্যার একদম যে একটা ইয়ে করছে, এটা কি আসলে ঠিক হয়েছে এরকম ব্যবহার?
এটা তো পাবলিকলি আমি বলবো না, ভিতরে কোনো বলতে পারবো না।
স্যার স্যার মেধাবী কি শুধু ঢাকা ইউনিভার্সিটি আছে নাকি আমাদের মধ্যে স্যার মেধাবী আছে? ওখান থেকে গ্রেনেড শুধু আমার দিকে আসতেছে, কিন্তু আমাদের এখান থেকে কোনো পুলিশ, কোনো সাধারণ জনতা ওই দিক থেকে কোনো ইটপাটকেল ছুটতেছে না।
তোমরা তো অনেক চাকরি পাচ্ছ
আমরা ভিডিওতে দেখলাম যে ওরা পুলিশ সহ ইট সহ আমাদেরকে তারা করতেছে, গ্যাস মারতেছে, এমনটা কেন স্যার?
না, অবস্থা না, অবস্থান কোনো অবস্থা না। ওই জায়গার যে কি অবস্থা ছিল, ওই জায়গায় কি অবস্থা তুমি না দেখলে বুঝতে পারবো না। আমরা তো ফিল্ডে ছিলাম, আমি তো এই সেই ভিড়ের মধ্যে ঢাকা কলেজ পর্যন্ত গেছি, আমি একা রাত্রে ওই জায়গাতে গেছি, অবস্থা তো বুঝতে পারতেছিলাম না কি হইতেছে। আবার ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাটাক করতে আসতেছে, আমি তো পলাইতে পারি না, আমি তো পলাই না, আমি তো তোমাদের মধ্যে চলে আসছি।
ঠিক আছে স্যার।
আমার একটু আগে।
জি sir, thank you sir.
আসো।